চল আজকে 1v1 custom খেলবো। এটা 15 টাকা লাগাইলাম, খেলা হবে।
নে, তোরা আজকে তোকে দেখাচ্ছি, দাঁড়া।
ফ্রি ফায়ার অন কর বেটা।
তুই ফ্রি ফায়ারের কি জানিস ভাই?
কি জানো এবার খেল, আমি কাস্টম বানাচ্ছি,
আজকে দেখাবো, আজকে দেখাবো, যা। দাঁড়া, নে নে, শুরু কর, দাঁড়া।
আমি ইনভাইট দিছি, অ্যাকসেপ্ট কর। 1v1 খেলবো বেটা,
হ্যাঁ নে নে, কর কর। আমি জানি না মনে হচ্ছে।
খেলা শুরু হবে এখন। কোনো যদি নেটের সমস্যা দিস তাহলে তোরা ফাটাবো আমি।
আমি দেখাচ্ছি তোমাকে, আমার নেট মানে জানো তুমি পাগল পাইছো আমাকে। নে নে, তুমি আমাকে জীবনে হারাতে পারবা রে? তুমি তো বট, তুমি তো বট।
এই শালা হেডশট লাগা লাগা,
আজকে তোমাকে ওয়ান ট্যাপ দিব, দাঁড়াও। হ্যাঁ।
এই শালা চুরি করছিস কেন? সমস্যা কি?
এখনকার ভাই।
এই সমস্যা কি?
এই বাবা রে, এই বাবা রে, থামাই থামো, থামাই থামাই থামো, এই থামাই থামো, তোমরা এখানে,
চিটিং করে, এই
এই থামাই থামাই, এই বাবা থামা,
ওই যে গালি করছিস গালি। এই এই এক মারবো, এক মারবো, এক মারবো, এক মারবো, খেলতে পারি।
থামাই থামো
এই এই এক মারবো, বেশি হয়ে গেছো।
থামো।
হাই বেশি গালি করছিস বেটা, এক মারবো, চুপ।
তোমরা এখানে এই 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 দেখা পাচ্ছ না এখানে একটা হুজুর দাঁড়িয়ে আছে? হুজুরের সামনে বেয়াদবি শুরু করছো, চুপচাপ থাকো।
হ্যাঁ, আমরা বড় মানুষ আছি, তোমরা সম্মান দিতে পারো না।
এই এদিকে আসো।
হ্যাঁ, এই এদিকে এদিকে এসো, এদিকে এসো, এই ছেলে এদিকে এসো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে এসো।
আমাদের দেখে পালাচ্ছিলা কেন?
তোমরা পালান না কেন?
হুজুর এই তো বুঝলেন না কিসের জন্য পালানো হয়?
কিসের জন্য পালাইছো শুনো?
আমরা তোমাদের ভালোর জন্য ভালো কথা বলি।
এটা উজু গানা, এখানে কি গেম খেলে মানুষ?
তোমরা এখানে কি করতেছো? টাকা নিয়ে জুয়া খেলতেছো?
টাকা নিয়ে গেম খেলতেছো উজু করার নাম করে কি? হ্যাঁ, জুয়া।
এই তোমাদের বয়স কত?
হ্যাঁ, তোমাদের বয়স কত? হ্যাঁ, এই তোমার বয়স কত?
15।
তোমার বাসা কই?
কেন ভিতরে।
হ্যাঁ, তোমার বাপ মা কি জুয়া খেলার জন্য এখানে পাঠিয়েছে? হ্যাঁ হুজুর, এখন আপনার মসজিদ, আপনি এখানে দায়িত্বে আছেন, এরা উজুখানে খেলতেছে, আপনি কি করবেন করেন, আমি গেলাম।
এই তোমার বাবা কি করে?
আসসালামু আলাইকুম।
এই তোমরা আসো। আজকে যে সাওমের প্রথম দিন, প্রথম রোজা, তোমরা কি রোজা আছো?
না।
এখানে মানুষ রোজা থেকে এখানে আসে উজু করতে আসে। তোমরা এই জায়গাটাতে কি জুয়া খেলতেছো, গেম খেলতেছো, হাসি ঠাট্টা করতেছো, এমনকি মারামারিও শুরু করছো। তোমাদের বাবা মা এটা শিক্ষা দিছে?
না হুজুর।
আর তুমি আমরা দেখে পালাচ্ছিলে কেন?
হুজুর
আমি তোমাদের ভালো, শোনো, আমি তোমাদের ভালোর জন্যই, আমি ভালো কথা বলার জন্য তোমাদেরকে ডাকি।
রোজার দিন হুজুর।
তুমি আমরা দেখে চলে যাচ্ছ, আমি কি রাক্ষস?
না হুজুর।
এই তোমরা তিনজনই কথা দাও, তোমরা কালকে থেকে রোজা থাকবা।
ঠিক আছে হুজুর,
ইনশাআল্লাহ,
কথা দিলা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
The next day.
বাবারা তোমাদের কি উজু শেষ? উজু শেষ হলে নামাজ পড়তে আসো।
পানি কি হচ্ছে রে, পানি বার হচ্ছে।
চলো রে, হুজুরের কথা রাখতে হবে, চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বন্ধুরা চলো, এখন হুজুর তো দেখতেছে না, চল পানি খেয়ে আসি, চল।
চল চল পানিটা খেয়ে আসি, চল।
খুব পানি পিপাসা লাগতেছে।
বাবারা, তোমরা এখানে কি করতেছো? তোমরা এখানে এসে পানি খাচ্ছ। তোমরা ভাবতেছো তোমাদেরকে কেউ দেখতেছে না। যেটা কেউ দেখে না সেটা আল্লাহ দেখে, বুঝছো?
জি হুজুর।
আর একটা ওয়াক্ত ছিল যে না খেয়ে থাকতা রোজাটা কবুল হতো। তোমরা কালকে আমাকে ওয়াদা দিছিলা যে তোমরা আজকে রোজা থাকবা, দিছিলা কি দিছিলা না?
জি হুজুর, দিয়েছিলাম।
তা এখানে এসে কি করতেছো? তোমরা পানি খাচ্ছ।
হুজুর পিপাসা থামাইতে পারিনি, কি করবো?
রোজা তো ওটাই, পিপাসা, না খেয়ে থাকতে লাগবে। এত বড় ছেলে হইছো,
তাহলে হুজুর আমাদের যে সাওমটা যে আজকে ভাঙলাম, এই সাওমটা রাখলে আমাদের কি কি ফজিলত আছে সাওমের?
সাওম রাখলে তোমরা গরিব দুঃখীদের দুঃখ বুঝতে পারতা, ওরা কিভাবে না খেয়ে অনাহারে বেশ কয়েকদিন কাটায় দেয়।
জি
তুমি এতটুকু কষ্ট সহ্য করতে পারতেছো না, তাতেই পানি খাচ্ছ। ওরা কিভাবে কষ্ট সহ্য করে?
হুজুর, তাদেরও অনেক কষ্ট হয় হুজুর।
জানো রোজা থাকলে কি কি ফজিলত হয়? জান্নাতের 8টা গেট আছে, যে ব্যক্তি রোজা থাকবে সে জান্নাতের রাইহান নামের গেট দিয়ে প্রবেশ করবে। কত বড় নিয়ামত জানো?
বুঝছি হুজুর, কালকে থেকে
তুমি কেন রোজা ভাঙলা? তোমারও কি পিপাসা লাগছিল?
জি হুজুর।
একটা রোজা থাকতে না পারো, মানুষ 30টা রোজা দিতে পারে, 30টা 29টা। কালকে থেকে রোজা থাকবা?
জি হুজুর, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
কথা দিলা? তোমরা কিন্তু এর আগের দিন আমাকে কথা দিয়েছিলে তোমরা রোজা থাকবা।
এবার রোজা এবার রাখবো হুজুর ইনশাআল্লাহ।
চুপ চুপ করে পানি খাওয়া না তো?
না হুজুর।
কেউ যেটা দেখে না সেটা দেখে কে?
আল্লাহ।
আচ্ছা, কালকে আমি দেখবো তোমাদেরকে।
ঠিক আছে হুজুর, আসসালামু।